ইষ্টনিষ্ঠ জীবন সেই নাবিকের মতো যে গভীর সমুদ্রে দিকভ্রান্ত হলেও আকাশের উত্তর তারাকে দেখে পথ পায়। দিগন্ত জুড়ে ঝড় থাকলেও নাবিক জানে তারার অবস্থান অপরিবর্তনীয়। তেমনি জীবনযাত্রায় যখন আত্মীয় পরিজন, সমাজ, এমনকি নিজের মনও বিভ্রান্ত করে, তখন ইষ্টের প্রতি দৃঢ় নিষ্ঠাই হয় সেই দিশা তারা। ইষ্টনিষ্ঠ ইষ্ট দেবতা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর। ইষ্ট যজন যাজন ইষ্টবৃত্তি, এটাই হলো ইষ্ট কাজ। ইষ্ট দেবতা ঠাকুরকে নিয়ে এই ইষ্ট কাজ করা, ঠাকুরের পথে চলা, ঠাকুরকে ভালোবাসা এবং ঠাকুরের সমস্ত নিয়ম নীতি মানা, সেই ইষ্টনিষ্ঠ জীবন যার সেই নাবিকের, সে গভীর সমুদ্রে দিকভ্রান্ত হলেও সে আকাশের উত্তর তারাকে দেখতে পায়। যদি সে কোনো পথ না পায়, দিগন্ত জুড়ে ঝড় থাকে, নাবিক জানেন তারার অবস্থান অপরিবর্তনীয়। তেমনি জীবনযাত্রায় যখন আত্মীয় পরিজন, সমাজ, এমনকি নিজের মনও বিভ্রান্ত করে, তখন ইষ্টের প্রতি দৃঢ় নিষ্ঠাই হল হয় সেই দিশা তারা। যে ব্যক্তি ইষ্টকে মুখ্য করে চলেন তার জীবনে কখনোই অমঙ্গল এবং তার অবস্থান সর্বদাই শ্রেয় থাকে এবং সে জীবনে সফলতা অর্জন করে এবং তার জীবনে কোনো বাধা বিঘ্নই আসতে পারে না। সে সে জানেন যে ইষ্টকে ধরেছেন, যে ইষ্টদেবতা পরম প্রেমময় শ্রী ঠাকুর তার সাথে আছে, তার কোনো কিছুই তাকে কিছু করতে পারবে না। যে ব্যক্তি ইষ্টকে নিয়ে থাকেন, যে ব্যক্তি ইষ্টকে ভালোবাসেন, ইষ্টদেবতাকে নিয়ে ইষ্টদেবতার কথা মতো চলেন, যজন যাজন ইষ্টবৃত্তি করেন, এর থেকে বড় কিছু পৃথিবীতে আর কোনো কিছু নেই। আমরা যে ঠাকুরকে ধরেছি, ইষ্টপথে চলি, এটা আমাদের পরম সৌভাগ্য। অনেকে আছেন আনন্দ করছেন, খুশি করছেন, এনজয় করছেন জীবনে, কিন্তু আমরা এখানে ঠাকুরকে ধরে ঠাকুর ইষ্টপথে চলে, ঠাকুরের সৎসঙ্গে যাওয়া, ঠাকুর ইষ্ট কাজ করা, যজন যাজন ইষ্টবৃত্তি করা, আমরা ঠাকুরকে নিয়ে আছি, এটাই আমরা এই ভক্তিটাই নিয়ে যাব। ঠাকুর কিন্তু সব দেখছেন। আর যে যত কিছুই করুক জীবনে, যতই আনন্দ খুশি করুক, কিছুই নিয়ে যেতে পারবে না, কিন্তু ইষ্ট কাজটা করতে হয়তো এই কাজ মরজগতে করতে হয়তো এই কাজ ইষ্ট কাজ মরজগতে অমৃতে আস্বাদ যদি পেতে চাস, তো আমরা প্রত্যেকেই যেন ঠাকুরকে নিয়ে চলি, ঠাকুরের ইষ্টপথে চলি, যজন যাজন ইষ্টবৃত্তি করি। সকালে উঠে ইষ্টবৃত্তি করা, ঠাকুরের পূজা দেওয়া, ঠাকুরের সকাল বিকাল প্রার্থনা করা, তো ঠাকুরের বই পড়া, সর্বক্ষণ নাম করা, এইগুলি তো যজন যাজন ইষ্টবৃত্তি। আর ঠাকুরের গুণগান কীর্তন করা, এগুলি হলো যাজন। তো এই হয়ে যায় আমাদের ইষ্ট কাজ। তো আমরা সব সময় সেটাই চেষ্টা করব ঠাকুরকে খুশি করে, কিভাবে খুশি করব ঠাকুরকে। তো আমরা যদি ঠাকুরকে খুশি আমরা যদি ঠাকুরকে খুশি করতে পারি, আর এই জীবনে কি লাগে বলো? ঠাকুরকে খুশি করতে পারলে, ঠাকুরকে নিয়ে থাকলে, ঠাকুর কিন্তু সর্বদাই তোমার সাথে আছে। সবসময় ভাববে যে ঠাকুর আমার সাথে আছে, আমি কিভাবে ঠাকুরকে খুশি করব। তিনি পুরুষোত্তম, তিনি যুগে যুগে আসেন, তিনি ঠাকুরের মধ্যে সমস্ত দেবদেবতা।